অনেককেই দেখি জীবনে চলতে গিয়ে সম্পর্ক নিয়ে অনেকেই বলে বসেন, কল্পনায় যা চেয়েছি বাস্তবে তা পাইনি। আসলে সেই সকল মানুষগুলোই কল্পনায় যা চেয়েছিল বাস্তবে তা পায় না, সচরাচর ব্যতিক্রম বাদে। যারা যা চেয়েছিল কল্পনায়, সেই কল্পনাগুলোকে বাস্তবায়ন করার জন্য যে মানুষটাকে গ্রহণ করেছে, হয় সেই মানুষটা, না হয় নিজে, অথবা উভয়ে যা যা করণীয় সেসব করেনি, করতে চায়নি, করতে পারেনি, বিভিন্ন ধরনের সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত প্রতিবন্ধকতার কারণে। এখন একটা জিনিস বলেন, কল্পনায় আপনি যা করতে চেয়েছিলেন সেই সব কিছু আপনি যদি বাস্তবে করতে চান, তবে সেগুলো করার জন্য যে ধরনের পদক্ষেপ করা লাগে সেগুলো তো নিতে হবে, তাই না? এখন আপনার কারণে হোক, তার কারণে হোক বা উভয় হোক, সেগুলো যদি নিতে না পারেন, তবে সে দায়ভার কি সম্পর্কের, নাকি আপনার, নাকি তার, নাকি উভয়ের?